Offer offer M I three চার চৌষট্টি মাত্র উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো,
থ্রি এস ছয় একশো আঠাশ জিবি হিউজ কোয়ান্টিটি আছে, এক দুশো পিস লাগলেও দেওয়া যাবে মাত্র ছয় হাজার টাকা। iPhone six plus box charger সহ একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো,
সাথে থাকবে কি বারোশো টাকা নিকব্যান্ড থাকবে। Vivo Y twenty one S ছয় একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা। ওয়ান প্লাস এইট প্রো আট একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। দর্শক মাথা নষ্ট করা অফার, মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন one plus eight pro. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পারছেন ইউজড ফোন, ইউজড ফোনের মেলা। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, তিনশো সাতত্রিশে এ একে টেলিকম।
একে টেলিকম। ভাই আজকে কি এমন অফার এবং কি গিফট দিবেন দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
ভাই আজকে থাকবে হলো ধামাকা অফার, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে নিকব্যান্ড ভাই, প্রত্যেক ভাইয়া প্রত্যেকটা ফোনের সাথে নিকব্যান্ড থাকবে।
ধামাকা অফার, প্রত্যেকটা ফোন কিনলেই নিকবেন,
যারা ভিডিওগুলো শেয়ার দিবে প্রথম দশ জনকেও দিব নিকব্যান্ড। ফোন কিনা লাগবে না ভাই, ফোনও কিনা লাগবে না, ভিডিও শেয়ার করলেই নিকব্যান্ড।
প্রথম দশ ভিডিও শেয়ার করলেই নিকবেন। দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সঙ্গে সঙ্গে শেয়ার করে দেন, তাহলে আপনিও একটি নিকবেন গিফট পেয়ে যাবেন এই শপে আসলেই। আচ্ছা ঠিক আছে, ফার্স্টে আমরা কোন ফোন থেকে শুরু করব?
ভাইয়া জাতির ক্রাশ এমআই থ্রি
জাতির ক্রাশ এমআই থ্রি
চার চৌষট্টি জিবি ইউজ কোয়ান্টিটি হবে ভাইয়া মাত্র উনত্রিশশো টাকা, মার্কেট প্রাইস চ্যালেঞ্জ ভাইয়া।
মাত্র উনত্রিশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
জি ভাইয়া,
ভাই প্রতিটা ফোন কিনলে কি ফোনের সাথে চার্জার এবং বক্স এভরিথিং পেয়ে যাবে?
এই যে ভাই ইউজ বক্স চার্জার সব পেয়ে যাবে সব ভাইয়া। দেখেন Oppo A five S, A five S ছয় একশো আঠাশ জিবি ভাই, এই ফোনটা পেয়ে যাবেন ভাইয়া মাত্র সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ দর্শক দেখুন এই যে এখানে Oppo A five S মাত্র সাড়ে সাত হাজার।
জি ভাইয়া
ভাই একটু কমায় দেন না,
দিলাম ভাই আরো দুশো টাকা লেস করে সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো।
জি ভাইয়া।
দর্শক এই ফোনটা সাত হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন। তারপরে
তারপরে ভাই Oppo A three S huge quantity ভাই, কালার কোয়ান্টিটি হবে ভাইয়া।
হিউজ কোয়ান্টিটি। দর্শক আপনারা এইখানে এসে দেখে শুনে দশটারও বেশি আছে, আপনারা দেখে শুনে যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন।
জি ভাই আমরা হোলসেলও দিয়ে থাকি ভাই, হোলসেলও দিয়ে থাকি।
হোলসেলও দিয়ে থাকেন ঢাকার মধ্যে।
জি ভাইয়া।
দর্শক ঢাকার মধ্যে হোলসেল দিয়ে থাকে, অবশ্যই আপনারা আসলে দেখতে পারবেন। দেখুন দর্শক এইখানে অনেকগুলো কালারের রয়েছে। তো কত রাখা যাবে আজকে?
Oppo Oppo A three S ছয় একশো আঠাশ জিবি এটা পেয়ে যাবেন ভাই সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা,
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবে। দর্শক দেখুন প্রতিটা ফোনই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, এখনো পলি পর্যন্ত উঠানো হয় নাই।
ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া। তারপর Oppo F nine pro,
Oppo F nine pro
Oppo F nine pro আট দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটি পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি ভাইয়া মাত্র নয় হাজার টাকা ভাই, মার্কেট প্রাইস চ্যালেঞ্জ ভাই, ভাই অবশ্যই।
ভাই মাথা ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জ, নয় হাজার টাকায় পেয়ে যাবেন দর্শক। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
জি ভাইয়া। তারপর Oppo F one S, Oppo F one S চার চৌষট্টি এই ফোনটি পেয়ে যাবেন ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
Oppo F one S মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া।
ওকে,
তারপরে ভাই Oppo A thirty one, Oppo A thirty one ছয় একশো আঠাশ জিবি এই ফোনটা পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা।
Oppo A thirty one আট হাজার পাঁচশো।
জি আট করে দিলাম ভাইয়া, আট করে দিলাম ভাইয়া।
ভাই এটা একটু ডিসকাউন্ট করে দেন না, আট করে দিলেন। দর্শক আট হাজার টাকা হইলে এই ফোনটি নিতে পারবেন।
তারপর ভাই Samsung M thirty S, M Samsung M thirty S চার একশো আঠাশ জিবি, এই ফোনটা পেয়ে যাবেন তেরো হাজার টাকা মাত্র ভাইয়া।
M Samsung তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায়।
জি
ভাই আপনার কাছ থেকে কেউ যে ফোন কিনে এক সপ্তাহের মধ্যে কোনো ডিসপ্লে বা ফোনের কোনো প্রবলেম দেখা দিল তাহলে কি হবে?
ভাইয়া, আমরা ফুল রিপ্লেস করে দেবো ভাই। আমাদের দশ ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আর ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দর্শক আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকছেন একই টেলিকম থেকে।
জি।
নেক্সট আমরা কোনটা দেখবো?
Samsung M thirty M twenty one চার চৌষট্টি জিবি, এটা পেয়ে এটা পেয়ে যাবেন ভাই মাত্র বারো হাজার টাকা।
চার চৌষট্টি কত টাকা যাবে? মাত্র বারো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিল দর্শক দেখুন,
জি ভাইয়া, আরো পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে এগারো হাজার টাকা। তারপরে M F seven, Oppo F seven ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটি পেয়ে যাবেন সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট, আট সাড়ে সাত হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবেন।
ভাই আরো পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, সাড়ে সাত, পুরা ফ্ল্যাট করে দিলাম ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দর্শক আপনাদের জন্য আজকে মার্কেট ধামাকা অফার, অর্থাৎ স্টক খালি করার জন্য একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছেন প্রতিটা ফোনই।
জি ভাই, আজকে পুরা ধামাকা অফার ভাই। জি ভাই। তারপরে Samsung S twenty F E five G ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা পেয়ে যাবেন ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো, এটা একুশ করে দেন না ভাই।
জি ভাই, দিলাম ভাই একুশ করে।
হ্যাঁ দর্শক এই ফোনটা একুশ হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপরে ভাই one plus eight, one plus eight এই ফোনটা পেয়ে যাবেন ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
One plus eight মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা
এটা র্যাম রোম কত?
ভাই। এটা ছয় একশো আঠাশ জিবি,
ছয় একশো আঠাশ।
সি সি পঞ্চান্ন, ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা পেয়ে যাবেন ভাই পনেরো হাজার টাকা।
সি পঞ্চান্ন কত? পনেরো হাজার টাকা। ডিসকাউন্ট করে দেন একটু,
জি ভাই, দিলাম ভাই আরো পাঁচশো ডিসকাউন্ট করে।
চোদ্দ হাজার পাঁচশো হলে নিতে পারবেন দর্শক।
জি ভাই। তারপর ভাই এখান থেকে ভিভো, ভিভোর huge quantity phone আছে ভাই, ওয়াই নাইনটি থ্রি ভাই, ছয় একশো আঠাশ জিবি, এই এই ফোনটা পেয়ে যাবেন ভাই সাত হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো।
তারপরে Vivo হিউজ কোয়ান্টিটি আছে দর্শক, কত টাকা যাবে? সাত হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন দর্শক।
জি ভাই। তারপরে আছে ভাই Y eighty five, ভাই ওয়াই এইটটি ফাইভ এই ছয় একশো আঠাশ জিবি এই ফোনটা পেয়ে যাবেন ভাই ছয় হাজার টাকা।
Y eighty five ছয় হাজার, ছয় হাজার টাকার স্মার্টফোন দর্শক।
জি ভাই, ছয় হাজার টাকা।
প্রতিটা ফোনই ফ্রেশ কন্ডিশনে, পলি পর্যন্ত উঠানো হয় নাই, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
না ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে। তারপরে ভাই ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশ জিবি এই ফোনটা পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত,
জি ভাই, মাত্র সাত। ভাই দেখেন ভাই, এদিক দেখেন ভাই, পুরা পলি ভাই, পুরা পলি করা ভাই, পুরা ইনটেক পলি ভাই, পুরা ইনটেক পলি।
পলি উঠানো হয় না দর্শক, ইনটেক রয়েছে।
একটা স্ক্র্যাচ পাইলে ভাই দুই লাখ টাকা জরিমানা, দুই লাখ টাকা জরিমানা।
দুই লাখ। হ্যাঁ দর্শক আপনারা দেখছেন কতটা ট্রাস্টেবল শপ এটা, অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারবেন, এখানে আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফোনগুলো। তারপরে আমরা কোনটা দেখবো?
তারপর ভাই ভিভো ওয়াই এগারো, ওয়াই ইলেভেন ভাই ছয় একশো আঠাশ জিবি এই ফোনটা পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার টাকা।
ভিভো সাত হাজার টাকা, এটা কি ডিসকাউন্ট করা যাবে?
জি ভাই, সাত হাজার টাকা। দিলাম আরো পাঁচশো ডিসকাউন্ট করে।
ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন দর্শক।
জি ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর এই প্রতিটা ফোনই দেখুন দর্শক, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর আপনারা যদি হোলসেলও নিতে চান অবশ্যই নিতে পারেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দেখতেই পারছেন। ডেস্ক একদম ফুল ফিল আপ হয়ে রয়েছে। নেক্সট আমরা কোনটা দেখবো?
ভাই ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা পেয়ে যাবেন ভাই সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার,
জি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এটা কি ডিসকাউন্ট করা যাবে?
ভাই দুইশো টাকা আরো লেস করে দিলাম, সাত হাজার তিনশো টাকা।
আরো দুইশো টাকা লেস, সাত হাজার তিনশো হইলে নিতে পারেন।
তারপরে ভাই ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই ফোনটা পেয়ে যাবেন ভাই দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
জি ভাই, ফ্ল্যাট করে দিলাম ভাই দশ হাজার টাকা,
দশ হাজার। দর্শক ডিসকাউন্ট আরো করে দিলেন, দশ হাজার টাকা হইলে নিতে পারেন। আজকে সব ফোনই অফারে দিয়ে দিচ্ছে দশ হাজার টাকার ফোন।
ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই।
এখন পর্যন্ত পলি উঠানো হয় নাই, আমি কাছ থেকে দেখাচ্ছি দর্শক দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নেক্সট আমরা কোনটা দেখবো?
তারপরে ভাই Vivo V fifty, Vivo V fifty আট দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা ভাইয়া, এই এই ফোনটা পেয়ে যাবেন ভাই এগারো হাজার টাকা।
Vivo V fifty. ওয়াও, কত রাখা যাবে? এগারো হাজার। এটা কি ডিসকাউন্ট করা যাবে?
আরো পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো।
আরো পাঁচশো ডিসকাউন্ট দর্শক, দশ হাজার পাঁচশো হইলে নিতে পারবেন।
তারপরে ভাই রেডমি ফাইভ তিন বত্রিশ, রেডমি ফাইভ তিন বত্রিশ, এই ফোনটা পেয়ে যাবেন ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
রেডমি ফাইভ তিন বত্রিশ, পাঁচ হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলেন, ঠিক আছেন তো?
ভাই আরো পাঁচশো ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা। জি ভাই ঠিক আছে ভাই, একদম ধামাকা অফার ভাই।
ধামাকা অফার আজকে দর্শক, পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। এখনো পলি পর্যন্ত উঠানো হয় না, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি প্রতিটা ফোনই।
তারপরে ভাই Y sixty seven, Oppo Y Vivo Y sixty seven ভাইয়া, চার চৌষট্টি জিবি, এই ফোনটা পেয়ে যাবেন ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকা।
এটা কত রাখা যাবে? বা কত?
পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার।
জি ভাইয়া, আবার জিগায়
মাথা ঠিক আছে? দর্শক দেখুন প্রতিটা ফোনেই পেয়ে যাচ্ছেন অফারে পাঁচ হাজার টাকায় ভিভো ফোন। এটা কি Oppo? ভিভো ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ ভিভো।
ওকে,
তারপর হলো ভাই Oppo A fifty seven, চার চৌষট্টি ফোন, এটা পেয়ে যাবেন ভাই মাত্র চার হাজার আটশো টাকা।
Oppo A fifty seven চার হাজার আটশো, এটা কি ডিসকাউন্ট করা যাবে?
ভাই যান সাড়ে চার হাজার টাকা, বিশ্বাস করা যায় ভাই।
সাড়ে চার হাজার টাকার ফোন দর্শক, যারা স্মার্টফোন কিনতে চান অবশ্যই এই শপে চলে আসবেন। চার হাজার টাকার ফোন দেখুন দর্শক,
তারপর তারপরে ভাই Vivo Y twenty one S ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা পেয়ে যাবেন ভাই মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার, বারো হাজার টাকা পেয়ে যাবেন এটা।
জি ভাই মাত্র বারো হাজার টাকা। আরো ডিসকাউন্ট ভাই সাড়ে এগারো, ফ্ল্যাট করে দিলাম এগারো।
আরো ডিসকাউন্ট করে দিলেন, এগারো হাজার টাকার ফোন দর্শক, এগারো হাজার টাকায় হইলে এই স্মার্টফোনটি নিতে পারেন।
তারপরে ভাইয়া iPhone six plus একশো আঠাশ জিবি, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
iPhone six plus মাত্র এগারো হাজার টাকা দর্শক, এগারো হাজার টাকা আইফোন পেয়ে যাবেন।
জি ভাই মাত্র এগারো হাজার টাকা।
সিক্স এস
জি ভাই সিক্স প্লাস ভাইয়া, জি দিলাম আরো পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো।
সিক্স প্লাস কত রাখা যাবে ভাই? একটু ডিসকাউন্ট করে দেন না। আরো দশ হাজার পাঁচশো দর্শক, দশ হাজার পাঁচশো টাকা সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
নেক্সট
তারপরে ভাই Redmi Note eight, Redmi Note eight আট একশো আঠাইশ, আপনার এই ফোনটা পেয়ে যাবেন ভাই মাত্র এগারো হাজার টাকা।
Redmi Note eight মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া আরো পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো। ভাই ফ্ল্যাট করে দিলাম দশ হাজার।
দশ হাজার, মাথা নষ্ট করা অফার দর্শক দেখুন আপনারা দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন redmi phone.
জি ভাইয়া
এটা কত জিবি র্যাম রোম?
ভাই আট একশো আঠাইশ
আট একশো আঠাশ, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে ভাইয়া, কালার হবে কোয়ান্টিটি হবে, আমরা হোলসেলও দিয়ে থাকি ভাইয়া। কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা
অবশ্যই ফোনগুলো নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নেবে তাদের সুযোগ সুবিধা,
ঢাকার বাইরে থেকে যারা নেবে বিকাশে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারও হবে, পাঠাও হবে।
আর বাকি টাকা কি ফোন হাতে পাওয়ার পর?
ফোন হাতে পাওয়ার পর ফোন চেক করে, বক্স খুলে চেক করে তারপরে টাকা দেবে বাকি টাকা।
যারা ইউজড ফোন কিনবেন, ট্রাস্টেড একটা শপ চাচ্ছেন, অবশ্যই এ কে টেলিকমে চলে আসবেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন। হিউজ পরিমাণ ফোন রয়েছে, ফোনের মেলা বলতে গেলেই। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ফোনের প্রাইস অবশ্যই কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।